কাঁকসা ব্লকের বনকাটিতে সরকারি জমি ব্যক্তিগত মালিকানায় করে নেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। বনকাটিতে একসময় কৃষি দপ্তরের অফিস ছিল, বর্তমানে ভবনটি ভগ্নপ্রায় হয়েছে। অভিযোগ, এই ভবন সহ বেশ কিছু জায়গা ব্যক্তিগত মালিকানা হয়ে গিয়েছে। অভিযোগের তীর তৃণমূল নেতা তথা অঞ্চল সভাপতি বুদ্ধদেব রায়ের দিকে। যদিও অভিযোগ অস্বীকার করে তার দাবি, রেকর্ড যখন তখন নিজের নামে করা যায় না, রেকর্ড বিএলআরও দপ্তর থেকেই হয়, সেখানে ভুল ভ্রান্তি হতে পারে। আমার অজান্তেই বিষয়টি ঘটেছে, দলে কোণঠাসা করতেই এমন কাজ করা হয়েছে। কাঁকসা বিএলআরও রাজীব গোস্বামী বলেন, গুরুত্বের সাথে বিষয়টি দেখছি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।